পবিত্র আশুরায় তাজিয়া মিছিলে কোনো নিরাপত্তা ঝুঁকি নেই জানিয়েছে ডিএমপি। প্রতীকী ইন্টারনেট ব্ল্যাকআউটের কর্মসূচি বাতিল জানালেন উপদেষ্টা ফারুকী। জুলাই মাসের মধ্যেই জুলাই সনদ ঘোষণা সম্ভব আশা আলী রিয়াজের। নির্বাচনের আগে টেলিকম নীতিমালা প্রণয়ন সমীচীন নয় মন্তব্য মির্জা ফখরুলের। জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া নির্বাচনে যাবে না এনসিপি জানালেন নাহিদ ইসলাম। দর্শক, স্বাগত জানাচ্ছি ৩ মিনিটে বাংলাদেশ অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছি আমি আশফাক আহমেদ। পবিত্র আশুরার তাজিয়া মিছিলকে ঘিরে নিরাপত্তা শঙ্কা নেই, বরং পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছে ডিএমপি। বৃহস্পতিবার ডিএমপির ভারপ্রাপ্ত কমিশনার সরোয়ার হোসেন বলেন, রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তনে অনেকের মধ্যে ক্ষোভ আছে, দুই চারটি ঘটনা ঘটে যাওয়া অস্বাভাবিক না, তবে যে কোনো অপ্রীতিকর ঘটনা প্রতিরোধে আইন শৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থায় আছে। গত ২৪ জুন জুলাই স্মৃতি উদযাপন অনুষ্ঠানমালা ঘোষণা করে অন্তর্বর্তী সরকার। তাতে আওয়ামী লীগ সরকারের ইন্টারনেট শাটডাউনের প্রতিবাদে ১৮ জুলাই ১ মিনিটের প্রতীকী ইন্টারনেট ব্ল্যাকআউট কর্মসূচি রাখা হয়েছিল। বৃহস্পতিবার এক ফেসবুক স্ট্যাটাসে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী জানান, জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে প্রতীকী ইন্টারনেট ব্ল্যাকআউটের যে কর্মসূচি নেওয়া হয়েছিল তা বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আলোচনা ইতিবাচকভাবে অগ্রসর হচ্ছে বলে জানিয়েছেন কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। তিনি বলেন, এভাবে অগ্রগতি বজায় থাকলে জুলাই মাসের মধ্যেই জুলাই সনদ ঘোষণা করা সম্ভব হবে। বৃহস্পতিবার ফরেন সার্ভিস একাডেমিতে তিনি বলেন, কোন পরিস্থিতির মধ্য দিয়ে আমরা এই পর্যন্ত এসেছি সেটি যেন আমাদের প্রেরণা হয়ে কাজ করে সেদিকে লক্ষ্য রাখা উচিত। আমরা যদি একমত হতে পারি সেটা হবে একটি ইতিবাচক অর্জন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জাতীয় নির্বাচনকে সামনে রেখে টেলিকম নীতিমালা প্রণয়ন সমীচীন হবে না। সরকারের এমন সব পদক্ষেপ নেওয়া উচিত যা দেশ ও জনগণের কল্যাণ বয়ে আনে। বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে তিনি বলেন, আগামীর রাজনীতি ও গণতন্ত্র উত্তরণের পথ যাতে মসৃণ রাখা হয় সতর্কতার সঙ্গে সেই পথেই হাঁটছে বিএনপি। বড় মোবাইল কোম্পানিকে সুযোগ করে দিতে টেলিকম নীতিমালা গ্রহণ করা হয়েছে বলেও মন্তব্য করেন তিনি। এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, জুলাই সনদ বাস্তবায়ন ছাড়া কোনো নির্বাচনে অংশ নেবে না এনসিপি। বৃহস্পতিবার নীলফামারীতে পদযাত্রায় অংশ নিয়ে তিনি বলেন, সারা দেশে পদযাত্রা কর্মসূচি ব্যাহত করতে একটি গোষ্ঠী কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ করছে। তারা মূলত জুলাই গণ অভ্যুত্থানকে ব্যাহত করতে চায়। এবার যদি মানুষ রাজপথে নামে তাহলে কিন্তু আর কাউকে ক্ষমা করা হবে না। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। Bangladesh এর গুরুত্বপূর্ণ সব তথ্য পেতে নিয়মিত চোখ রাখুন TBN24 news নেটওয়ার্কের ইউটিউব ও ফেসবুক পেজে।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।